গতকালকে আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এএসআই অপূর্ব চক্রবর্তী, নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোককে আটক করা হয়। পরবর্তী সময় জিজ্ঞাসাবাদে জানতে পারি সে বাইকটা চুরি করে নিয়ে এসছে। এর আগেও আমাদের এই আমতলী পিএসে এর বিরুদ্ধে একটা মামলা ছিল, যার নাম্বার 59/2025। আমরা আজকে তাকে এই কেস কানেকশন অ্যারেস্ট করেছি এবং আগামীকাল তাকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রেরণ করবো এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। আর গতকালকে যে বাইকটা রিকভারি করেছি তার নাম্বার হলো TR 01 L 9235 Pulsar bike. আর তার নাম নিবাস দেববর্মা, বাড়ি মধুপুর।
কোত্থেকে চুরি হয়েছিল বাইকটা?
বাইকটা গতকালকে যে বাইকটা আমরা রিকভারি করেছি সেই বাইকটা মধুপুর বাজার থেকে সে চুরি করে নিয়ে আসে, কিন্তু এর আগেও আমতলী থানাতে তার বিরুদ্ধে আমাদের একটা এফআইআর ছিল। ওই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করেছি।
কোত্থেকে আটক করেছে?
কালকে ফুলতলি বাজার থেকে আটক করা হয়েছে।
মধুপুর থেকে কি আসছিলেন?
হ্যাঁ, মধুপুর থেকে আসছে।